সার্ভিস মি আপনার পরিধি এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী সার্ভিস বিক্রেতা পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত তাও আবার আপনার এলাকার মধ্যেই এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ রেজিস্টার ইউর বিজনেস সার্ভিস প্রোডাক্ট লিস্টিং দেন আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা গিরিনগর বাসস্টপ এলাকায় একটি বড় লরির সঙ্গে যাত্রী বোঝায় বাসের মুখোমুখি সংঘর্ষ হয় এরপরই যাত্রী বোঝায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির ভেতরে ঢুকে পড়ে এই দুর্ঘটনায় আহত হন পাঁচজন আহত ব্যক্তিদের মন্তেশ্বর থানার পুলিশ উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু দুজনকে চিকিৎসা করে ছেড়ে দিলেও তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন প্রত্যক্ষদর্শীরা জানান বাসটি কাইগ্রাম থেকে মেমারের দিকে যাচ্ছিল দ্রুতগামী লরিটি বাসটিকে ধাক্কা মেরে চলে যায় এরপরই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির মধ্যে ঢুকে পড়ে ক্রেনের সাহায্যে বাসটিকে উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ এখন প্রত্যক্ষদর্শী আহত ব্যক্তিদের আত্মীয় কি জানালেন এইখানে কি ঘটেছে ওই লরি আসছিল কুসুমগ্রাম থেকে কাজরাম গাড়ি যাচ্ছিল নামারি ওই গাড়িতে ধাক্কা মেরে গাড়িটাকে ঘুরিয়ে দিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকলো

এই যে গৃহনগর স্কুল থেকে বেরিয়ে আসার পর আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল লোডিটা ওই অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঢুকে দেয় সে অবস্থায় ড্রাইভার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে যায় এই যে বাড়ির ভেতরে ঢুকে গেছে বাড়ির মালিকের কিছু ক্ষতি হয়েছে হ্যাঁ গাড়ির বাড়িতে ক্ষতি হয়েছে ওটা একটা ঘর ছিল খুবই অসহায় ছেলটা বাইরে কেরালায় কাজ করে সেই ছেলেটায় এই ও মতো অবস্থায় ফ্যামিলিটা কিনেই শুয়েছিল ঘরে আপাতত কেউ ছিল না ঘরে যা মালপত্র ছিল ভাঙচুর সব ভাঙচুর হয়ে গেছে এই মোট কতজন আহত হয়েছে বাসে বলতে পারবেন আহত হয়েছে ঘটনা চলে গেছে আর ছজনের ড্রাইভার এবং খালাসি খুবই গুরুত্ব আহত হয়েছে ড্রাইভার সম্ভবত পাহাড় সব ভেঙে গেছে আর চারজন প্যাসেঞ্জার খুবই গুরুতর আহত হয়েছে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ঘটনাস্থলে পুলিশ এসছে হ্যাঁ ঘটনাস্থলে পুলিশ এসছে আচ্ছা এই যে আহত ব্যক্তিদের পুলিশ নিয়ে গেল না স্থানীয় মানুষ না পুলিশ নিয়ে গেছে পুলিশ নিয়ে গেছে স্থানীয় মানুষের সাহায্যে পুলিশ গাড়ি তুলে দিয়েছে থানা থেকে গাড়ি নিয়ে যেখানে ঘটনাটা ঘটেছে এটা কোথায় জায়গাটার নাম এটা গিরিগঞ্জ আপনার নাম শাহজাহান